হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম, সবাইকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং আজকে সারাটা দিন তোমাদের খুব ভালো কাটুক, শান্তিপূর্ণ হোক তোমাদের দিন। তোমরা নিজেদের জন্য ভাবতে শেখো, নিজের কথা বলতে শেখো। আমরা অনেক সময় না বলতেও পারি না, আমাদের যদি থ্রোট চাকরা ব্লক থাকে তাহলে আমরা বলতে পারি না। নিজেকে যেমন, মানে ধরো আমি যেমন, সেইভাবে নিজেকে অ্যাকসেপ্ট করাটাও দরকার। অনেক সময় আমরা পারি না, হয়তো কেউ খুব মোটা, হয়তো কেউ খুব রোগা, বা কেউ খুব ছোট বেটে, কেউ ভীষণ লম্বা, বা কিছু না কিছু। তখন না হয়তো কেউ আমাদেরকে কিছু বলে বা জাজ করে, আমরা দুঃখ পাই। কিন্তু কেন? যেরকম তুমি যেরকম সেরকমভাবেই নিজেকে অ্যাকসেপ্ট করো, সেভাবেই নিজেকে গর্বিত ফিল করো। কেন কি এটা, এই যে তুমি, তোমাকে সৃষ্টি করেছেন ঈশ্বর, ঈশ্বর তোমাকে রূপ দান করেছেন, তো যেমন রূপ দান করেছেন সেটাকেই গ্রহণ করো। তো এটাই, নিজেকে অ্যাকসেপ্ট করা, এবং সেটা গর্বের সাথে। কে কি বলল না বলল সেটা কিন্তু বড় কথা নয় বন্ধু। হ্যাঁ, চলো যে দেখে নেব প্রভাতী শুভেচ্ছায়, প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স আমার ভিউয়ার্সদেরকে কি জানাতে চান। প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল আমার ভিউয়ার্সদেরকে কি বলতে চান, আমার ভিউয়ার্সদেরকে কি বলতে চান। Thank you universe, thank you angel, thank you angel. কি বলতে চাইছো আমার ভিউয়ার্সকে, কি বলতে চাইছো আমার ভিউয়ার্সদের, কি বলতে চাইছো আমার ভিউয়ার্সকে, আমার ভিউয়ার্সকে কি বলতে চাইছো? Thank you, thank you. কি বলতে চাইছো আমার ভিউয়ার্সদের? Thank you. কি বলতে চাইছো, কি বলতে চাইছো আমার ভিউয়ার্সকে? Thank you. Get more information. Okay. Ask for help from others. Success.
আচ্ছা, ওয়েট, ওয়েট, সাকসেসের আগে ওয়েট, let go, এটা তো আসেই। আচ্ছা, অপরচুনিটি, পারফেক্ট টাইমিং। আচ্ছা, ওয়েট আর পারফেক্ট টাইমিংকে আর ক্ল্যারিফাই করার দরকার নেই, কারণ এই দুটো বোঝাই যাচ্ছে যে এখানে সাকসেসও এসে গেছে। তো যে কোনো ক্ষেত্রে সাকসেসের জন্য একটু ওয়েট করো, পারফেক্ট টাইমিং আসলেই কিন্তু তোমরা সাকসেস পাবে। এটা খুব ক্লিয়ার একটা মেসেজ এসছে আজকে, পারফেক্ট টাইমিং, ওয়েট, সাকসেস। হ্যাঁ, যেই মুহূর্তে পারফেক্ট টাইমিং আসবে সাকসেস পেয়ে যাবে। তো আমি একটু ক্ল্যারিফাই করব আরও, যাতে গভীরভাবে আমি আনসারটা তোমাদের দিতে পারি সেই জন্য। ওকে বন্ধুরা, চলো। Please clarify, ask for help from others, ask for help from others, ask for help from others. Please clarify, please clarify, ask for help from others, ask for help from others. Please clarify, please clarify, please clarify success, please clarify success, please clarify success, please clarify success. একটু আসতে চাইছি। Please clarify wait. Oh God, Three of Swords. এখানে তোমাদের তো কারোর মারাত্মক লেভেলের হার্ট ব্রেকিং হয়েছে দেখতে পাচ্ছি। দেখো ওয়েটের, ওই ওয়েটের ক্ল্যারিফিকেশন কি এসছে দেখো, এই মেয়েটি কিভাবে কষ্ট পাচ্ছে। হয়তো তোমরা জাস্টিসের জন্য ওয়েট করছো, তোমাদের সাথে মারাত্মকভাবে তোমাদেরকে আঘাত করা হয়েছে, যন্ত্রণা দেওয়া হয়েছে, ঠিক এই মেয়েটি যেরকম কাঁদছে। ওয়েট করো, ইউনিভার্সের তরফ থেকে জাস্টিস পাবে, পারফেক্ট টাইমিংয়েই পাবে। Please clarify perfect timing, please clarify perfect timing, please clarify perfect timing, please clarify perfect timing, Please clarify let go, please clarify let go, please clarify let go, please clarify let go. Thank you, thank you universe, thank you. Please clarify let go. Okay, please clarify opportunity, please clarify opportunity, please clarify opportunity. আচ্ছা, get more information, get more information, get more information, get more information. আচ্ছা, get more information, please clarify get more information. আচ্ছা, ওকে, টোটাল ক্লিয়ার। চলো দেখি প্রথম কার্ড কি এসছে। আস আচ্ছা আচ্ছা, তুমি হয়তো বর্তমানে হারমিট মুডে আছো, মানে একা থাকছো, খুব একটা সমাজের সাথে, মানুষের সাথে, বন্ধু বান্ধবদের সাথে খুব একটা মিশছো না, একটু নিজেকে আলাদা আলাদাই রাখছো, হারমিট আলাদা আলাদা রাখছো। দেখো মানুষটা কিভাবে একা পাহাড়ের কোলে বসে রয়েছে, নিজেকে নিয়েই ভাবছো, কিছু একটা প্ল্যানিং করছো, কিছু তো একটা ভাবছো, কিন্তু সেটা একা একা ভাবছো, কারোর সাথে খুব একটা কনসাল্ট করছো না। এখানে ইউনিভার্স বলছেন তুমি যা কিছুই ভাবছো বা ডিসিশান নিচ্ছ, ask for help from others. তুমি এখানে এই তোমার এই একাকিত্বের জীবনে, এই একাকিত্বটা আমার মনে হয় তুমি নিজেই চুজ করেছো, মানে তোমার একা থাকতে ভালো লাগছে বা একাই কিছু ভাবতে ভালো লাগছে, সেই জন্যই তুমি একা আছো। এখানে কেউ জোর করে তোমাকে, মানে হয়তো তোমার জীবনে এমন কিছু ঘটেছে যার জন্য তুমি এখন একা থাকতেই পছন্দ করো। আগে হয়তো তুমি সবার সাথে মিশতে ভালোবাসতে, গল্প করতে ভালোবাসতে, বা অনেক কিছুই ভালোবাসতে, যেটা এখন আর বাসো না। কিন্তু ইউনিভার্স বলছেন না, তুমি সবার সাথে মানে ask for help from others. তুমি তোমার যা জীবনের প্রবলেম, কিছু তো প্রবলেম তোমার আছে, সেই জন্য তুমি হারমিট মোডে, সে প্রবলেম সম্পর্কে তুমি কোনো মানুষের হেল্প নিতে পারো। তবে এখানে সবার হেল্প কিন্তু নয়, যারা প্রকৃত হারমিট মানে সে জানে তার জন্য প্রকৃত বন্ধু কে। হারমিট মানে সে কিন্তু ওয়াইজ, তার মধ্যে সে কিন্তু জ্ঞান সঞ্চয় করে রেখেছে। হ্যাঁ, এখানে দেখো কীরকম একটা ইয়েলো একটা রে বেরোচ্ছে। হ্যাঁ, তো জুপিটার অর্থাৎ বৃহস্পতি, বৃহস্পতির কালার কিন্তু হলুদ, আর জ্ঞান, বৃহস্পতি মানে কি জ্ঞান।
তো এই মানুষটার মধ্যে কিন্তু সেই জ্ঞান রয়েছে যে আমার জন্য কে পারফেক্ট, কোন মানুষটি সৎ, কোন মানুষটি আমাকে সত্যিই হেল্প করতে পারে। তো তুমি দ্বিধা করো না, তুমি তাদের কাছ থেকে হেল্প চাও। যদি তোমার কিছু জানার থাকে বা কিছু কিছু কোনো ব্যাপারে হেল্প চাওয়ার থাকে, তাহলে তুমি তাদের কাছ থেকে হেল্প চাইতে পারো। ওকে বন্ধুরা, সাকসেস। আচ্ছা আচ্ছা, কর্মজীবনে কর্মজীবনে যদি কেউ তোমার তোমার সাথে শত্রুতা করছে, কর্মজীবনে তোমাকে উঠতে দিচ্ছে না, তোমার প্রমোশন আটকে দিচ্ছে, তোমার সাথে শত্রুতা করার চেষ্টা করছে, তাহলে সেখানে তুমি সাকসেস পাবে বন্ধুরা, সেখানে তুমি সাকসেস পাবে। যদি এটা কর্মজীবন হয়, যে কর্মজীবনে তুমি সিদ্ধান্ত নিতে পারছো না, তুমি এই চাকরিটি করবে না ছাড়বে, এখানেই কি থাকবে না ছেড়ে বেরিয়ে যাবে, বা কোনো বিষয় নিয়ে, বা এটা এটা হতে পারে, এটা নিজের মনের অন্তর্দ্বন্দ্বও হতে পারে। হতে প্রথমে তো বললাম এটা অফিস কালিগদের মধ্যে তারা যদি তোমাকে ডিস্টার্ব করছে, বা অফিসে বা কর্মের ক্ষেত্রে বা বিজনেসের ক্ষেত্রে কোনো প্রবলেম ফেস করছো, সেখানে সাকসেস আসবে। কোনো সিদ্ধান্ত নিতে পারছো না, তোমার এটা তোমার মনের অন্তর্দ্বন্দ্বও হতে পারে। এই দ্বন্দ্বটা, এই কনফ্লিক্টটা, দুটো কোনো বিষয়ের মধ্যে তুমি আটকে গেছো, তুমি ডিসিশন নিতে পারছো না, বা তোমার জীবনে দুটো কোনো অপশান রয়েছে, সেটা কর্ম হোক বা সেটা কোনো মানুষ হোক, তোমার জীবনে দুটো কোনো অপশান রয়েছে, সেই অপশানের মধ্যে তোমার অন্তর্দ্বন্দ্ব যে তোমার কাকে চুজ করা উচিত, তাহলেও সেখানে সাকসেস আসছে, সেখানে সাকসেস আসছে। তুমি বুঝতে পেরে যাবে, ইউনিভার্স থেকে তোমাকে বোঝানো হবে যে কোনটা তোমার, কে তোমার জন্য পারফেক্ট বা কোন জবটা তোমার জন্য পারফেক্ট। যে ব্যাপার নিয়েই সিদ্ধান্তহীনতায় ভুগছো, সেখানে কিন্তু তুমি একটা সাজেশন পেয়ে যাবে, ইউনিভার্স তোমাকে পথ দেখাবেন। পারিবারিক অশান্তিও যদি হয়, পারিবারিক অশান্তি কন্টিনিউয়াস তোমার সাথে কারোর ফিকশন চলছে, সেখানেও কিন্তু তুমি একটা পথ দেখতে পাবে, সেখান থেকে একটা শান্তির পথ তুমি দেখতে পাবে। ওকে বন্ধুরা, যে কোনো ক্ষেত্রেই নো কন্ট্যাক্ট সিচুয়েশনে যদি থাকো, তাহলে যদি ভাবো যে কল করব কি করব না, বা কল আসবে কি আসবে না, সেখান থেকেও একটা সাকসেস আমি দেখতে পাচ্ছি, একটা ব্যালেন্স আনতে পারবে। এই যে সিদ্ধান্তহীনতা, এখান থেকে একটা ব্যালেন্স তুমি আনতে পারবে। হুম, ওকে, এখানে তো দেখেই নিয়েছি ওয়েট। যারা মারাত্মক লেভেলের পেইন পেয়েছো, বিশ্বাসঘাতকতা পেয়েছো, যন্ত্রণা পেয়েছো, অসম্মান পেয়েছো, অপমান পেয়েছো, হ্যাঁ কার্ডটাই এটা বলছে, যেন মনে হচ্ছে চোখ থেকে জল বেরোয়নি, রক্ত বেরিয়েছে। এক একটা হয়, এক একটা মানুষ মানুষকে এতটা যন্ত্রণা দিতে পারে যে তার চোখ দিয়ে জল বেরোয় না, মনে হয় যেন রক্ত ফেটে বেরিয়ে আসছে চোখ দিয়ে।
কথার আঘাত এত সাংঘাতিক হয়, মানুষকে গালে চড় মারতে লাগে না জানো বন্ধুরা, কিন্তু একটা এক একটা মানুষ কথা দিয়ে এত আঘাত করতে পারে যেখান থেকে মনে হয় উপর থেকে দেখলে তো বোঝা যায় না, ভেতরটা যদি কেউ দেখে বুঝতে পারে যে কতটা রক্তক্ষরণ হয় বুকের মধ্যে। তো এরকমই কিছু ঘটেছে তোমাদের সাথে। দেখো এই মানুষটিকে, তোমরা একটু ওয়েট করো। এখানে ইউনিভার্স বলছেন এটা যারা তোমাদের সাথে যদি এটা ঘটেছে তাহলে ওয়েট করো। আচ্ছা, পারফেক্ট টাইমে কি হবে দেখি, এটা এখনও রিভিল হয়নি। আচ্ছা, পারফেক্ট টাইমে এটা এটা আলাদা, এটা স্বতন্ত্র মেসেজ এসেছে যে যারা এরকম তোমাদের সাথে হয়েছে তোমরা ওয়েট করো। ওয়েট করো মানেই কি? ওয়েট করো মানেই হচ্ছে তোমরা জাস্টিস পাবে। তাহলে ইউনিভার্স বলবেন কেন? তাও আমি একটা কার্ড নিলাম, সিক্স অফ পেন্টিকলস। এখানে যে মানুষটি তোমাদেরকে এভাবে আঘাত করেছেন সেখানে তোমরা ইকুয়াল গিভ অ্যান্ড টেক আসছে, ব্যালেন্স আসছে সেই সম্পর্কে। তিনি যদি তোমাদের প্রোভাইড করেননি, অন্য কোনো মানুষকে তোমাদের সামনে প্রোভাইড করেছেন, তাহলে তিনি তোমাদেরকেও প্রোভাইড করবেন। তিনি বুঝতে পারবেন যে তার তোমার দিকেই আসা উচিত। ইকুয়াল, উনি তিনি তোমাদের কিছু দেবেন, ইকুয়াল গিভ অ্যান্ড টেক, এটা আসছে, ওয়েট করো। পারফেক্ট টাইমে তোমরা কিছু গোপন তথ্য জানতে পারবে, কিছু গোপন কথা যেটা তোমাদের থেকে লুকানো হয়েছিল, তোমরা বুঝতে পারোনি, তোমাদের কাছে গোপন করা হয়েছে, লুকানো হয়েছে, কিছু গোপন রহস্য বা কিছু তো তোমরা ক্ল্যারিটি পেতে চলেছ যেটা তোমরা আগে জানতে না। এমন কিছু গোপন তথ্য হতে পারে, এটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, এটা এটা অফিসিয়াল ক্ষেত্রে হতে পারে, এটা পারিবারিক ক্ষেত্রে হতে পারে, এটা প্রেমজ জীবনে হতে পারে। কোনো গোপন কিছু তোমরা জানতে পারবে, খুব শীঘ্রই জানতে পারবে, যেটা তোমরা এখনও জানো না। Let go, let go কাকে কি করতে বলছে দেখো, এইট অফ সোর্ডস। তোমরা যারা মনে করছো তোমার হাত পা বাঁধা, চোখ বাঁধা, তোমরা কিছুই করতে পারছো না, বা নিজের জেদ ইগোকে ধরে রেখেছো, বা নিজের কোনো একটা সিদ্ধান্তেই অটল রয়েছো, সেখান থেকে কিছুতেই বেরোচ্ছ না, নিজে একটা সিদ্ধান্ত ভেবে নিয়েছো নিজের মতন করে, বা কোনো সম্পর্ককে কোনো একটা অ্যাসপেক্টেই দেখছো, সেভাবেই চাইছো, বা কোনো একটা মানুষকে হ্যাঁ আমার ওই মানুষটিকেই চাই, আমার এইভাবেই চাই, সম্পর্কটা আমার এইভাবেই চাই, বা এরকম কোনো কিছুতে তোমার মনে হচ্ছে তোমার হাত পা বাঁধা, তুমি এর এর থেকে বেরোতে পারবে না। বা কোনো একটা কার্মিক হতে পারে যে কোনো কার্মিক কোনো মানুষের সাথে তুমি আটকে গেছো আর তোমার মনে হচ্ছে তুমি সেখান থেকে বেরোতে পারবে না। তো এখান থেকে বলা হচ্ছে তুমি let go করো, যদি তুমি কোনো কার্মিক সাইকেলে আটকে গিয়ে থাকো, সেখান থেকে let go করো। যদি তোমার মনে হচ্ছে তোমার হাত পা বাঁধা, তাহলে ইউনিভার্স অ্যাঞ্জেল বলছেন কোনোদিনই কারোর হাত পা বাঁধা থাকে না। কমফোর্ট জোন থেকে বেরিয়ে এসো এবং অ্যাকশান নাও। এরমভাবে বসে থেকো না, ভেবো না যে তোমার হাত পা বাঁধা। তুমি চাইলেই তুমি অ্যাকশান নিতে পারো, তুমি চাইলেই তুমি অ্যাকশান নিতে পারো। এই অবস্থা থেকে তুমি চাইলে, যদি তোমরা প্রচুর নেগেটিভ থিঙ্কিং করছো, এটাও চ্যানেল হলো, প্রচুর নেগেটিভ থিঙ্কিং করছো কোনো একটা বিষয়কে নিয়ে, প্রচুর প্রচুর ভাবছো, শুধু ভেবেই চলেছো, নেগেটিভ থিঙ্কিং করলে কিন্তু কিচ্ছু পাওয়া যায় না বন্ধুরা। প্রথমত পজিটিভ থিঙ্কিং রাখো এবং যে বিষয়ে ভাবছো সে বিষয়ে অ্যাকশান নাও। হ্যাঁ, তো এই চুপ করে বসে থাকা আর এই আটকে থাকা, আমি আমি আটকে আছি, আমি এখান থেকে কিছুতেই বেরোতে পারছি না, এই মেন্টালিটিকে let go করো। ওকে বন্ধুরা, অপরচুনিটি দেখো, এখানে অপরচুনিটি না কর্মক্ষেত্রে আসতে চলেছে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে। আচ্ছা, থার্ড পার্টি সিচুয়েশনে যারা আছে, এই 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 কার্ডটাও সেটাই দেখাচ্ছিল, থ্রি অফ সোর্স, এখানেও থ্রি অফ পেন্টিকলস। যদি থার্ড পার্টি সিচুয়েশনে যদি থাকো, সেখানে কোনো ভালো কিছু ঘটতে চলেছে। আচ্ছা, বিজনেসের ক্ষেত্রে কোনো ভালো অফার তুমি পেতে পারো। আচ্ছা, যদি তুমি কোনো টিম ওয়ার্ক করো, টিম ওয়ার্ক, হ্যাঁ, অনেকে মিলে কাজ করছো, কোনো বিজনেস পার্টনারশিপের বিজনেস করছো, এরকম যদি হয় যে পার্টনারশিপে বিজনেস করতে চাইছো, সেখানে অপরচুনিটি আসতে পারে, সেখানে অপরচুনিটি আসতে পারে। বা কোনো টিম ওয়ার্ক করছো, তোমার সহকর্মীরা তোমাকে হেল্প করবে। এটা কর্মক্ষেত্রেই আমার বেশি মনে হচ্ছে, সেটা বিজনেস হোক, সেটা জব হোক, অপরচুনিটি আসছে। কোনো নিজের প্রফেশন হোক, সেখানে অপরচুনিটি আসছে। ওকে বন্ধুরা, এখানে গেট মোর ইনফরমেশান। আচ্ছা, কেউ না এখানে হয়তো কোনো এক্সাম দেওয়ার জন্য বা কোনো অফিসিয়াল কোনো স্টাডি, মানে কোনো ওই যে জবের জন্য যে স্টাডিগুলো আমরা করে থাকি বা কিছু এরকম কিছু, তো তোমরা কোর্স করার চেষ্টা করছো বা কিছু করছো, অনলাইনে কিছু সার্চ করছো তোমরা, আমি দেখতে পাচ্ছি অনলাইনে কিছু সার্চিং করছো, বা এটা হতে পারে কোনো মানুষকে স্টক করছো, সেটাও হতে পারে। তো তোমাদেরকে বলা হচ্ছে তোমরা যেটাই করছো, যেখানেই তোমরা সমৃদ্ধি চাইছো, আমার বেশিরভাগ মনে হচ্ছে এখানে তোমরা নিজেকে ইন্ডিপেন্ডেন্ট করতে চাইছো, নিজেকে স্বাবলম্বী করতে চাইছো, এবং স্বাবলম্বী করার জন্য এখানে বলা হচ্ছে গেট মোর ইনফরমেশান।
আচ্ছা, আরেকটা চ্যানেল হয়েছে বলছি, যেটা আগে বলে নিই, যারা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছো তাদেরকে বলা হচ্ছে তোমরা অনলাইনে সার্চ করো, অনলাইনে অনেক অপশান আছে, তোমরা সার্চ করো, তোমরা কিছু পেয়ে যাবে। কিছু গেট মোর ইনফরমেশান, কিছু ইনফরমেশান তোমাদের এখনও পাওয়া বাকি আছে। আচ্ছা, এখানে কেউ কোনো রিলেশনশিপ থেকে মুভ অন করার চেষ্টা করছো, মানে ফ্রি হওয়ার চেষ্টা করছো, তোমাদের বলা হচ্ছে যে এই ফ্রি হওয়ার আগে গেট মোর ইনফরমেশান, কিছু ইনফরমেশান নাও। হয়তো এখনও তুমি কিছু জানো না সেই সম্পর্কে, সেই সম্পর্কটি সম্পর্কে এখনও তোমার কিছু জানা বাকি আছে। হ্যাঁ, তো তোমরা এখানে অনলাইনে স্টকিং চলছেই আমি দেখতে পাচ্ছি, সেই কার্ডই এসছে। তো তোমরা এরকম সার্চ করতে করতে তোমরা কিছু ইনফরমেশান জানতে পারবে। হ্যাঁ, এখানেও একটা এসছিলো এই যে গোপন তথ্য জানা, সেভেন অফ সোর্স। তোমরা গোপন কিছু জানতে পারবে তোমরা যদি একটু ইনফরমেশান নেওয়ার চেষ্টা করো, একটু একটু ঘাটাঘাটি করো তোমরা ইন্টারনেটে বা সোশ্যাল মিডিয়ায়, যেখানে যেখানে তোমার কোশ্চেন অনুযায়ী যেখানে যেখানে তুমি তোমার কোশ্চেন পেতে পারো, আনসার পেতে পারো, সেখানে একটুখানি দেখো, দেখলেই তোমরা গেট মোর ইনফরমেশান, কিছু ইনফরমেশান তোমরা পাবে। ওকে, চলো বন্ধুরা, তো আমি আমার রিডিংটা এখানেই শেষ করছি। যদি কোথাও কোনো হেল্প হয়ে থাকে তাহলে আমার ভীষণ ভালো লাগবে। সারাটা দিন ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, নিজেদেরকে ভালো রেখো বন্ধুরা। টাটা।